ভাড়াটা দেন।
এলা ভাগি না তো ভালো
এ কি দেন?
কি দিতেছি তুই চোখে দেখিস না, তুই কানা?
আমি কানা মানে?
হে বেটা, ডেলি দশ বার আসা যাওয়া করি আমি এখানে দশ টাকা করে একটা চটমা দিব বেটা, টাকা নিবি তুই?
আপনি তিরিশ টাকার ভাড়া দশ টাকা দেন, এটা কেমন কথা হইলো? আপনি তিরিশ টাকার ভাড়া দশ টাকা সাজেন।
এ বেটা, আমি যেভাবে আসি ওইভাবে টাকা দিই, এখন তোরা ওইভাবে দিচ্ছি। তুই টাকাটা নিবি না নিবি না সেটা বল। যদি
কথা কম কয় তিরিশ টাকা ভাড়া দেন, আমার তিরিশ টাকার ভাড়া তিরিশ টাকাই দিবেন আপনি আমার ভাড়া, আমার দশ টাকায় এক টাকা কম হইব না। আপনি
হ্যাঁ বেয়াদব ছেলে, তুই তো টাকা নিবি না, আমার যে এইখান থেকে আনছ ওইখানে দিয়ে যা, চল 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 আমার ওইখানে
আচ্ছা আর চলেন উঠেন।
চল, ঘুরা ঘুরা বেড়া।
ষাট টাকায় ভাড়া দেওয়া লাগবে।
এই বেটা, এই এই তুই আমার এইখান থেকে নিছত না? আমার এইখান থেকে নিছত না? আমার এখানে আবার আয়না দিয়ে গেছত না? যা চললাম।
ওই দাঁড়ান, এদিকে আহেন।
এই কি আবার ডাকলি কেন? কিসে ডাকলি কেন? কিসে?
আপনি গিসেন আইসেন ষাট টাকায় ভাড়া দিবেন এখন আমারে। আপনি গিসেন আইসেন ষাট টাকায় ভাড়া দিবেন। আবার গরিব মানুষের হক মাই রাখেন আপনারা, হ্যাঁ? আবার কমিটি খুলে নিতেন না না নাতি, হ্যাঁ? আপনারা হক মাই রাখেন, আবার বড় কি ভাব দেখান।
এই বেয়াদব ছেলে, তুই এসব কথা কারে কস? হ্যাঁ, কমিটি লেগে কথা কস? বেয়াদব ছেলে, একটা থাপ্পড় মারি তো দাঁত পড়া দিব বদমাস। তুই কোনো টাকা পাবি না। আমার কত যে তুই আমার এখান থেকে নিছ, আবার ওইখানে তুই কাছ তোর তিরিশ টাকা, আমি তিরিশ টাকা দিব, আমি দশ টাকা ডেলি আসা যাওয়া করি। আমি বলছি আমার ওইখানে আবার দিয়ে, এখন তুই আমার এখানে আবার দিয়ে গেছ, শেষ ফাইনাল শেষ। আমি তো যাইতে পারি, আর তোর টাকা কিসের আবার?
তুইও ধ্বংস হইবি, তোর নানা নাতি ইউটিউব কমিটিও ধ্বংস হইব। তুই গরিব গরিব মানুষের হক মাই রাখাইস, তুই টাকা দিলে না তো যা তুই।
এ বেটাই, তুই কি করলি? আমার কমিটির অভিশাপ দিলি, যেটার জন্য আমি আমার ব্যবসা ছাড়লাম, সব কিছু ছাড়লাম, আমার জায়গা জমি সব কিছু আমি সরবরাহ হয়ে গেছি এই কমিটির জন্য। এই কমিটিকে আমি ভালোবাসি, আপনি আমার কমিটির অভিশাপ দিলি, ধর তোর অভিশাপ তুই ফিরে নে, ধর ধর তোর তুই টাকা নে, তারপরে তুই অভিশাপ দিবি না, তুই খুশি থাকিস, ঠিক আছে? যাই।
শালা শালা তুমি এখন লাইনে আইছো, হ্যাঁ? কিভাবে তোমার পটাইতে হয় সেটাও আমি জানি। শালা তুমি এখন লাইনে আইছো, হ্যাঁ? শালা তুমি যাও, শালা তোমারে আমি।
এইটা অন্য ছিল। নায়িকা হ্যাঁ, যেটা আমার সাপ্তাহিক।